আমি আমিন মোহাম্মদের আশুলিয়া মডেল টাউনে ছোট্ট একটা জায়গা কিনেছিলাম। এখন আসলে চেনাই যায় না, এখন পুরো রূপ চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর একটা শহর হয়ে গেছে। তো আমার এই ছোট্ট প্লটটা এখনও আছে এবং ইনশাল্লাহ ধরে রাখবো, এবং এখানে আমার ইচ্ছা আছে ভবিষ্যতে কিছু একটা করব। পারিপার্শ্বিক পরিবেশটা অত্যন্ত আকর্ষণীয়, ভালো, এবং এটা আসলে অনেকটা প্রকৃতির কাছাকাছি যাওয়া যায়। কাজে আমার ইচ্ছা আছে ভবিষ্যতে একটু কিছু করব। আমিন মোহাম্মদ ভালো করছে, এরকম আরও অনেক কিছু করবে সেই আশা করি, এবং তাদের ভবিষ্যতে উত্তরোত্তর সাফল্য কামন কামনা করি, এবং সবসময় আমাদের পাশে থাকবে, আমাদেরকে এরকম কিছু জিনিস অফার করবে সেই কামনা করি। ধন্যবাদ।